আমার লাস্ট যে ছত্রিশ জনকে আমি নিয়োগ দিলাম বাংলাদেশ পুলিশে, আমার কিছু বিটার এক্সপিরিয়েন্স হয়েছে তোমাদের জ্ঞান নিয়ে। আচ্ছা, তোমরা বলো তো বন কয় ধরনের? বন, বন, ব দন্তন্য বন, ফরেস্ট, দুই ধরনের না? কি কি দুই ধরনের না বন? এটা দেখে নিবা। কিন্তু আমি জবাব কি পেয়েছি জানো? বন হচ্ছে দুই ধরনের, সুন্দরবন আর বান্দরবন। আমি অনেকক্ষণ এই ছেলের দিকে তাকাইছিলাম, শালার আমার মানে এত জীবনের পড়ালেখা সব শেষ হয়ে গেল। বলে বন কয় ধরনের? দুই ধরনের। কি কি? সুন্দরবন, বান্দরবন। আমি আবার আরেক ছেলে জিজ্ঞেস করলাম, আচ্ছা বান্দরবনটা কি বলতো? বলছে স্যার কেন স্যার, এটা তো বন। হ্যাঁ, তা আমি আরেক ছেলে জিজ্ঞেস করলাম যে বান্দরবনটা কোথায়? তো বলতেছে স্যার এটা তো ওই যে উত্তরে। আরেক ছেলে জিজ্ঞেস করলাম সুন্দরবনটা কোথায়? সেও বলে এরকম উত্তরে। আমি বলি তোমার বাড়ি কোথায়? তো এদিক ওদিক তাকায়, আমার বাড়ি তো স্যার উত্তরে। তো এইখানে সুন্দরবন কোথায়? এবার বাংলা ব্যাকরণ সম্পর্কে একটা বলি, সব জানে কে, তাকে কি বলে? হ্যাঁ, কিন্তু ও লিখছে কি জানো? সব জানে যে আল্লাহ, সব জানে যে পা থেকে মাথা পর্যন্ত এটাকে কি বলে? শরীর, শরীর। আরো শুনবা, বলে একটা রসালো ফলের নাম বলো। আম হতে পারে, কাঁঠাল হতে পারে না? সে বলছে আলু। এই হলো তোমাদের জ্ঞানের পরিধি। হ্যাঁ, আরেকটা বিষয়, তোমাদের রংপুর ডিভিশনে বাস করো না তোমরা? এই ইয়ে কয়টা, জেলা কয়টা? সবাই জানে আটটা। এই মেয়ে বলল কি দশটা। আমি বললাম তোমাকে দশটা আমাকে গুনে গুনে বোঝাই দিয়ে তারপরে এই রুম থেকে তুমি বেরোবা। গুনে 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 ছয়টা পর্যন্ত হয়, আটটাও হয় না, দশটাও হয় না।
তা আমি আমার বোর্ডে তিনজন দুজন অ্যাডিশনাল এসপি ছিল, আমি বললাম দেখো আমি একটা সরকারি কলেজে পড়াশোনা করছি, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছয় সাত বছর পড়াশোনা করছি, আমার পড়াশোনা সব শেষ। এদের জ্ঞানের কাছে বোর্ডের এরা শেষ পর্যন্ত বাধ্য হয়েছে, স্যার এখন যদি আমরা এই ভাইবা নেওয়ার পরে আমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়, আমার মনে হয় বলতে হবে কুড়িগ্রাম বা অন্য কোথাও। মানে আমরা এই উত্তরগুলো শুনে এত পাজেল যে আসলে ছোট ছোট বিষয় এগুলাও আমরা বই না পড়তে পড়তে মানে পেপারটাও পড়ি না, আমরা আসি আসলে বেয়াক্কেল বউ দেখা নিয়ে, তাও দেখো কিনা সন্দেহ আছে তোমরা নাটক।